একটা সংসার করেন একজনের, সুখে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন।
ভাইয়া যেটা বলতেছেন এটা আমার কপালে আল্লাহ লিখে নাই, বুঝছেন?
কেন আপু ধরেন তার বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা বেবি আছে, হ্যাঁ এরকম যদি হয় তারা চিন্তা করবে কি আল্লাহ রে, যার অর্থ সম্পদ আছে ধরেন, সে চিন্তা করবে যে আমি একটা গরিব ঘরে মেয়েকে বিয়ে করলাম, অনেক সুন্দরী, আপনাকে পেয়ে চিন্তা করবে যে আমি সুন্দরী একটা বউ পাইছি।
কিন্তু হুম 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 হুম।
শুনেন, আপনাকে ইমার্জেন্সি ভাবে আপনাকে ভালো কিছু উপহার দেবো।
রাত্রে কথা বলবো ফোন দিয়ে।
ইমার্জেন্সি, আপনি শর্ট টাইমে ভালো কিছু পাবেন, এটা নিশ্চিত থাকেন।
আমার আমার জন্য না, আমার
আপনার জীবনে শুনেন, আপনার জীবনে ভালো কেউ আসবে, কথা দিলাম, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, ভালো কেউ যে চলে গেছে তার থেকেও ভালো কেউ আপনার জীবনে আসবে।
তাই নাকি?
বললাম তো, ভালো কেউ আসবে, ভালো কেউ যাকে সবাই ভালোবাসে।
আপনি দোয়া করেন, আপনি দোয়া করেন।
হ্যাঁ দোয়া, ওকে ঠিক আছে, দোয়া করি। হ্যাঁ,
হুম। আচ্ছা, ফোন দিয়েন যখন ফ্রি থাকবেন, ফোন দিয়েন।
আর আপনি তো অনেক সুন্দরী, আপনি অনেক সুন্দরী। কি দিব আপনার বর্ণনা ভাই, টানা টানা চোখ, কমলা লেবুর মতো যেন আপনার দুইটা ঠোঁট, বাঁশির মতো নাক যে আপনার, মাথায় কালো চুল। কি বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য আজকে দারুণ হবে। যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, দেখতে অনেক কালো, তার জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। চলুন আপুর সাথে কি কথা হয়েছে, আপুর মনের কথা শুনে আসি। চলুন ভিডিওটি ফুল দেখি। আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম ফাতেমা।
আচ্ছা, আপনার দেশে বাড়ি?
আমার দেশের বাড়ি সিলেট।
আচ্ছা, সিলেটি মেয়েরা এমনি সুন্দরী হয়।
তাই না?
হ্যাঁ
সবাই এই কথা বলে, কিন্তু আমি আসলে সুন্দর কিনা আমি জানি না, তবে সবাই বলে তাই বিশ্বাস করি।
হ্যাঁ, এটা বাস্তব। আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমার দুই ভাই, আমি একাই। আমার আব্বু একটা চায়ের দোকান আছে ছোট, মানে তেমন একটা সামান টামান নেই, এমনি আছে আর কি, কোনো মতে দিন যায়। আমার খুব গরিব একটা ঘরের মেয়ে, এমনও দিন গেছে আমি খাইতে পাই নাই, এমনও দিন গেছে একটা জামা পরতে পারি নাই, একটা জামা পরে স্কুলে যাইতে পারি নাই। আমার মা বিনা চিকিৎসা মারা গেছে, এরকম একটা।
আল্লাহ রে।
এখন আমার বাবা অনেক কষ্ট করে, পাইলে খায়, না পাইলে ওই না খেয়ে থাকে, ওইরকম।
আচ্ছা, আপনার আপনি শুনেন, আমি যতটুকু পারি মানুষকে হেল্প করি, যতটুকু পারি মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, আপনার জন্য ভালো কিছু করব।
এখন অনেক কষ্ট। আপনি ইচ্ছা, আপনি যদি আমার বন্ধু হিসেবে যদি পারেন আমার আব্বুর একটু সাহায্য করিয়েন।
হ্যাঁ
আমার আপনি দেখলেই বুঝতে পারবেন। মানে আমার আব্বুর দোকান, একটা চায়ের দোকান বলতে ছোট্ট একটা দোকান আছে, তেমন একটা সামান নাই।
হ্যাঁ, আপনাদের এখানে যাবো, বেড়াইতে যাবো। আচ্ছা, আপনি একটা বিকাশ নাম্বার দিয়েন আমাকে।
যে
আপনি একটা বিকাশ নাম্বার দিয়েন আমাকে।
এই পরশু দিন আছে না, আমি আবার যে লাইকিতে হোস্টিং করি, ওই যা টাকা পাই বাবার একটু হেল্প করি।
জি।
ওই যে পরশু দিনও 8,000 টাকা আমি খরচ করছি, টাকার জন্য ওষুধ খাইতে পারে না। এখন আবার ডাক্তাররা ফোন দিয়ে বলছে যে আপনি দেন।
আচ্ছা আপু, আপনার শিক্ষার যোগ্যতা কি আপু? শিক্ষার যোগ্যতা?
আমার শিক্ষাগত যোগ্যতা কম, আমি 8 পাস করেছি, মাদ্রাসায় পড়াশোনা করেছি।
আচ্ছা, নেই, আপনি আপনি গঠনটা সুন্দর, আপনি অনেক মানে গঠনটা সুন্দর আপনাকে, মানে আপনার মানে মাথায় চুল আছে কেমন একটু দেখতে পারি?
তবে আমার অনেক, হ্যাঁ।
একটা সংসার করেন একজনের, সুখে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন।
ভাইয়া যেটা বলতেছেন এটা আমার কপালে আল্লাহ লিখে নাই, বুঝছেন?
কেন?
কিন্তু বাবা তো বাবা,
এখন আপু আপনার বয়স চলতেছে কত?
আমার বয়স মেবি 25 বছর হবে এরকম।
25 বছর, হ্যাঁ। তবে একটু শুনেন আপু, একটা সত্যি কথা বলি কি?
কিন্তু সবাই দেখলে আমারও বলে আমার নাকি বিয়েই হয়নি, এটা বলে সবাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপু, আপনার ছেলে মেয়ে কি? ছেলে মেয়ে কি?
ওরা আমার কাছে থাকে না, ওরা ওদের বাপের কাছে থাকে, দাদির কাছে থাকে, আমার কাছে আসে না।
আচ্ছা আচ্ছা, আপনার আগের হাজবেন্ড বিয়ে করছে কয়টা?
3টা বিয়ে করছে।
ওরে আল্লাহ রে। এখন শুনেন,
আমি নিজে থেকে চলে আসছি।
আচ্ছা আপু শুনেন, তাহলে ধরেন একটা কথা, আপনার বয়স 25, আপনি যদি 25 বছর একটা ছেলেকে বিয়ে করেন, কয়দিন পরে আপনাকে ছুঁড়ে ফেলে দিতে পারে। আর যদি আপনার থেকে একটু বয়স্ক লোক, 5-10 বছরের বড় কাউকে বিয়ে করেন, তার বয়স 35 38, দেখতে শুনতে ভালো, স্মার্ট, হ্যাঁ, তাহলে আপনাকে মন থেকে ভালোবাসবে।
হুম।
ধরেন তার যদি একটা ছেলে মেয়ে থাকে, তাহলে কি?
একটা কথা কি, যে আপনাকে যে চায় আপনি তাকে ভালোবাসবেন না, কিন্তু আপনি যাকে চান তাকে কখনো ভালোবাসলে আপনি সে ভালোবাসা পাবেন না, মূল্য পাবেন না।
সেটাই আপু, ধরেন তার বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা বেবি আছে, হ্যাঁ, এরকম যদি হয় তারা চিন্তা করবে কি আল্লাহ রে, যার অর্থ সম্পদ আছে ধরেন, সে চিন্তা করবে যে আমি একটা গরিব ঘরের মেয়েকে বিয়ে করলাম, অনেক সুন্দরী, আপনাকে পেয়ে চিন্তা করবে যে আমি সুন্দরী একটা বউ পাইছি, এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না।
হুম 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 হুম।
আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, তারা এটা চিন্তা করবে, যদি অল্প বয়স্ক লোককে বিয়ে করবেন, চিন্তা করবে এরকম বউ চলে গেলে এরকম বউ আবার বিয়ে করতে পারবো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি একদম রাইট বলেছেন।
এটা কিন্তু বাস্তব কথা বলছি আপু।
ঠিক আছে।
এখন একটা কথা বলি কি আপু, ধরেন আমি ধরেন ফ্রিতে বিয়ে করাই মানুষকে, বুঝলেন, কোনো আপুদের কাছে টাকা পয়সা নেই না।
হ্যাঁ,
এখন ধরেন 10টা বিয়ে করালাম, ভালো কাজ করলাম।
আমি একটা কথা বলি, সাপোজ টাকা পয়সাটা ম্যাটার করে না, ম্যাটার করে একটা লাইফ আপনার সাথে আমি কিভাবে থাকবো, আপনি আমার সাথে কিভাবে থাকবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
ওই আপনার টাকা পয়সা, ওই যে কাবিন, এগুলো আসলে আমি লাইক করে না এগুলো।
হ্যাঁ হ্যাঁ আপু শোনেন, এখন দেখা যাচ্ছে কি, একটা জিনিস বলছেন, আমি 10 জনকে বিয়ে করালাম, 10 জনের মধ্যে দুইজন তো খারাপ জায়গা পড়তেই পারে, ঠিক না?
করতেই পারে, হ্যাঁ অবশ্যই।
এখন এখন ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু খান।
রাইট।
আপনার যদি আমার মাধ্যমে ধরেন ওই শোনেন, দুইজনের মধ্যে যদি আপনি একজন হন, তাহলে আপনি কি আমাকে অভিশাপ দিবেন?
আল্লাহ রাজি।
অভিশাপ আসলে সবাই সমান না, সবাই কেউ আছে নিজের কপালকে দোষে, কেউ আছে আল্লাহকে দোষে, কেউ আছে যে করাইছে ওই ঘটনাটা তাকে দোষে।
হ্যাঁ সেটাই।
এটা সম্পূর্ণই মানুষের বিবেক আর হচ্ছে মনুষ্যত্ব, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ সেটাই আপু, সেটা তো সবাই বোঝে না।
প্রথমে যখন আমি আপনাকে অ্যাড করছি তখন আমি ভাবছিলাম যে নাম্বারটা ফেক, আমি এটা ভাবছিলাম।
হ্যাঁ
পরে তো আমি কলই দিই নাই। আমি তো জানি যে আসলে আমি আবার এমন একটা মানুষ, কেউ ফোন না দিলে আমি কাউকে বিরক্ত করি না, মানে এই জিনিসটা আমার খুবই একটা।
বুঝতে পারছি আপু। শোনেন, আমাদের কি পরিমাণ ফোন আসে আপনাকে বলে বুঝাইতে পারবো না। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আপনি দেখেন আমার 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 ভিডিওর কমেন্টে দেখেন কি পরিমাণ মানুষের নাম্বার দিয়ে রাখছে, কি পরিমাণ মানুষে কমেন্ট করে, কারো নাম্বার আমি ফোন দিই না।
আমি আপনাকে ফোন দিয়েছিলাম। হ্যাঁ,
কি হয় জানেন?
এই জন্য আপনি একজন সেলিব্রিটি মানুষ, সেজন্য আমি আপনাকে ডিস্টার্ব করি না। আবার আপনার ভিডিওগুলো আমি দেখি, আমি লাইক কমেন্ট হয়তো আমার এখানে লাইক হয় না, আমার বড় আইডিটা দিয়ে লাইক হয় না, মানে একটু সমস্যা।
জি। এখন আপু শোনেন, শোনেন, অনেকে কি করে, যারা এই যে কমেন্টে নাম্বার দেয়, আমার কমেন্টে ভাবে রাজু খান ফোন দিবে, অনেকে আছে বাটপাড়ি করে আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার হ্যাঁ হ্যাঁ আমার ছবি দিয়া অনেকে এইগুলো করতেছে, বলতেছে কি আমি ফোন দিয়ে বলে আমি রাজু খান, আমার নাম বলে টাকা পয়সা হাতিয়ে নেয়।
এই তো এটাই ফেক ফেক মনে করে আমি এই জন্য ই করি না।
তাই আমি বলি প্রতি ভিডিওতে কেউ কোনো কমেন্টে নাম্বার দিবেন না, নাম্বার দিলে কেউ যদি ফোন দেয় প্রতারণার শিকার হবেন, আমি কাউকে ফোন দিব না।
এখন আমি আপনাকে অনেক আগেই নক দিতে চাইছিলাম, পরে আবার বলি যে উনি আবার কি মাইন্ডে নেয় না না নেয়, তার জন্য আর আমি ডিস্টার্ব করি না।
না, এ দেখেন, এই যে আমরা রাস্তাঘাটে হাঁটি, অনেকে মানে রাস্তাঘাটে কোথাও কোনো জেলায় গেলে বলে রাজু ভাই কেমন আছেন, এই জিনিসটা শুনলে মন ভরে যায়।
কিন্তু কিন্তু আরেকটা কথা কি, আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনি সরাসরি আমাদের এলাকায় যাইয়া দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই যাবো, আপনার বাড়িতে বেড়াইতে যাব।
সত্যি আমার বাবাকে একটু হেল্প করলে অনেক খুশি হব।
আপনি তো আমার ভিডিওগুলো দেখেন, আমি যতটুকু পারি মানুষকে হেল্প করার চেষ্টা করি, আমি চাই না আমার কারণে কেউ কষ্ট পাক।
আমি দেখি এই জন্যই তো, কিন্তু আবার নিজে মানে নিজেই বলি যে আল্লাহ উনি আবার কি মাইন্ড করে যে এটা, এই জন্য আমি আমার বাবার যতটুকু পারি চেষ্টা করি, মানে আমার বাবার জন্য আমি করার জন্য, কারণ আমার বাবা ছাড়া আমার মাথার উপর কেউ নাই, ছায়া নাই।
না না,
দুই ভাই বিয়ে করছে, ওরা ওদের মতো। বাবাকে এই যে অপারেশন করছে এত বড় একটা, 10টা টাকা দেয়নি।
তা আপনি আমাকে বলতেন অপারেশন করার সময় আপনি বলতেন, আমি ভালো একটা সাপোর্ট করতাম আপনাকে।
তারপর ওষুধ, ওই যে ওষুধও খাইতে পারতেছে না। আমি কি করব ভাইয়া, আমার তো নিজেই চলতে, আমি তো নিজেই কাবু। আমি আমার যে চেহারা ছিল, আজকে আমি দোকানে গেছি, আমারে বলে তুমি এমন কাবু হইছো কেন? আমি বলি ভাইয়া আঙ্কেল আমার এমন একটা অবস্থা, আপনি যদি দেখতেন তাইলে বলতেন আমি অনেক কাবু হয়ে গেছি। মানে একদিন বাবার টেনশন করি, আবার ভাইদের টেনশন করি। ভাই একটা গাড়ি, একটা অটো ছিল, কষ্ট মষ্ট করে একটা কিস্তি দিয়ে একটা অটো তুলছিল, আমার ভাইয়ের অটোটা চুরি হয়ে গেছে।
আল্লাহ রে।
আমার ভাইয়েরও দুইটা বাচ্চা নিয়ে যে একটা কষ্টে আছে। আমি বাড়িতে গেছি 3 দিন আছিল, একদিন আছিলাম খালি, যেদিন আব্বুর অপারেশন হয়েছে ওই দিনই। মানে ভাইয়ের ঘরে যে আমি এক লোকমা ভাত খাবো, মানে আমার ভিতরে যায় না যে আমার ভাই এত কষ্ট করতেছে।
আবার ছোটটা ভালো আছে, ওর শ্বশুরে গাড়ি কিনে দিছে, ও চালাইতেছে, ভাড়া দিতেছে। কিন্তু আমার ভাইটার গাড়ি চুরি হওয়ার পর থেকে, মানে আমার ভাই আবার স্ট্রোক করছে, মানে গাড়ি চুরি হওয়ার পরে হার্টের যে একটা ল্যাম্প বাতি থাকে না হার্টের ভিতরে, ওইটা ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে।
ভারী কোনো কাজ করতে পারবে না, রোদ্রে যাইতে পারবে না, ব্যথা ওঠার সাথে সাথে হসপিটাল যাইতে হবে। মানে দুইটা বাচ্চা নিয়ে যে একটা অবস্থায় আছে।
এখন আপু, হ্যাঁ হ্যাঁ, এখন আপু আপনি তো জীবনে ভালো কাউকে পাবেন, ভালো কেউ আপনার জীবনে আসবে, তাহলে কি আমার জন্য দোয়া করবেন না?
বললাম। হ্যাঁ, আপনার জন্য আমি মন থেকে দোয়া করি। আর আমি দোয়া করি এই জন্য, আপনি সবাইকে এত ভালোবাসেন, সবাইকে এত সাপোর্ট করেন, গরিব দুঃখীদের মধ্যে মধ্যে খাবার বিলাই দেন, অন্নদাতা আপনি একজন। আমি অন্যই দোয়া করি আপনার জন্য। সিরিয়াসলি আমি আপনার ভিডিওগুলো দেখি সব সময়। হয়তো আপনার ভিডিওতে আমি লাইক দিতে পারি না, কারণ আমার আইডিটা মানে লাইক হয় না, তো আপনার ভিডিওগুলো আমি দেখি।
হুম, বুঝতে, ঠিক আছে। আপনি ঠিক আছে, একসময় আসেন বেড়াইতে গরিবের বাসায়, দেখি আপনার জন্য মনে হয় ভালো কিছু করতে পারবো মনে হয়। আপনি বিশেষ করে অনেক সুন্দরী।
আমি সমস্যা নাই, যদিও আমি কখনো আমি যাব, আমার ওই যে আপা অসুস্থ তো, অসুস্থ হোক, এক সময় আপনার সাথে যায় দেখা করে আসবো।
জি জি,
আপনি আসেন, ঢাকায় আসেন। আপনি তো আর গাড়ি আছে, নিজস্ব গাড়ি আছে, আমার তো আর গাড়ি নাই।
হ্যাঁ আছে,
আপনি আসেন, সমস্যা নাই।
অবশ্যই যাবো, দোয়া করেন আমার জন্য। আর একটা কথা, চেষ্টা করি মানুষকে ভালো।
আপনি বিয়ে শাদী করেন নাই?
না, দেরি আছে আপু, কারণ নিজে আগে গরিব মানুষ ছিলাম, আগে আমি এমনিতে এখনো গরিব, আগেও গরিব ছিলাম, আগের থেকে এখন ভালো আছি, আল্লাহ ভালো রাখছে, সব মানুষের অবদান।
না, আপনি চাইলে একটা ভালো একটা মেয়েকে বিয়ে করতে পারেন, ভালো একটা ইয়া করতে পারেন।
আমি যদি বিয়ে শাদী করি, যে মানুষকে বিয়ে শাদী করাই, তারপরে মানুষকে মানুষের পাশে থাকি, এটা পারবো না। রাত নাই দিন নাই, সব সময় কষ্ট করি, সারা রাত ঘুমাই না, সকালে একটু 2-4 ঘন্টা ঘুমাই।
আমার তো একটা ছোট বোন আছে, দেখি ওর আর কয়েক বছর যাক, তারপর ওরও বিয়ে শাদী দিয়ে দেবো, ভালো একটা ছেলে পাইলে।
হ্যাঁ দেবো, সমস্যা নাই, ভালো ছেলে আছে।
আপু।
বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা, আপুর মন মাইন্ড খুবই ভালো। জানি না এই আপু কার কপালে আছে, আল্লাহ হয়তো লিখে রাখছে, আমরা একটা মাধ্যম। দয়া করে কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। এই সুন্দরী আপুর মন মাইন্ড অনেক ভালো। এই আপুর বাড়িতে যাব কিছুদিনের মধ্যে, সেটাও আপনারা দেখতে পারবেন। এরকম অনেক আপু আমাদের কাছে আছে, সবার ভিডিও ছাড়তে পারি না, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। সবাই কি দর্শক বন্ধুরা হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, আমাদের তোমরা বিয়ে শাদী করো, এটা কখনো সম্ভব না। অনেক কষ্টে পড়ে আপুরা আমাদের কাছে আসে। তো বন্ধুরা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, অনেক এই মুহূর্তে আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই দয়া করে ঘর জামাই থাকতে চান, অনেক পাত্রী আছে, অনেক আমাদের কাছে সনাতন ধর্মের পাত্রী আছে। যদি কোনো ভাই শর্ট টাইমে বিয়ে করতে চান, কেউ ফাইজলামি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না। অনেক আপু আছে বেবি হবে না, 40-45 বছর বয়স, এমন অনেক আপু আছে।
যদি কোনো ভাই বিয়ে শাদী করতে চান একটু যোগাযোগ করবেন। তা বন্ধুরা, অনেক ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, অনেক ভিডিওতে আমার বাসার ঠিকানা দেওয়া আছে। কিছুদিনের মধ্যে আমরা বাড়িতে অনেক আপুদেরকে আনবো, তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠানও করব। আমার কিছু গানও রিলিজ হবে, আপুদেরকে সামনে রেখে কিছু গানও আমি করব। যদি কোনো ভাই ভালো লাগে স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। অনেক পাত্রীদেরকে আনবো, কোনো পাত্রকে আনবো না, শুধু আপুদেরকে আমাদের বাসায় আনবো। কিছু পার্সোনালভাবে কিছু পাত্র আনতে পারি, সেটা আপনারা দেখতে পারবেন। শর্ট টাইমে বিয়ে শাদী দিব। অল্প কিছুদিনের মধ্যে আমাদের বাসায় কিছু আপুদেরকে আনবো। সেটা কিভাবে আপনাদেরকে তাদেরকে ক্যামেরার সামনে আনবো সেটা আপনাদেরকে বলি, ভালো করে শুনেন। আমার বাড়িতেও আপনারা চাইলে আসতে পারবেন। অনেক ভিডিও দেখেন, আমার কথাগুলো ফলো করেন। প্রথম নাম্বার কথা ভাই, আমার বাড়িতে অনেক আপুদেরকে আনবো। একজন দুইজনকে আনলে সবাই নেগেটিভ ভাববে। যখন 20 জন 50 জন আপুকে আনবো তখন কেউ নেগেটিভ ভাববে না। তখন কি করব, ধরেন আমার অনেকগুলো গান আছে, 25-30টা গান রিলিজ হবে, এক একটা গানে 4 জন 5 জন আপুকে সামনে বসায় রেখে গান গাবো। যদি কোনো ভাইয়ের ভালো লাগে স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন, আমি তখন বুঝবো ভালো লাগছে। একটা ভাই একজন আপু ছবি স্ক্রিনশট মেরে পাঠাবেন না, 10 জন আপুর ছবি স্ক্রিনশট মেরে পাঠাবেন। কারণ ওই 10 জন আপুর সঙ্গে আমি কথা বললে একজন দুইজন কনফার্ম রাজি হবে। আপনি একজনকে চয়েস করছেন, আমি ওই আপুর সাথে কথা বললাম, সে রাজি হলো না, তাহলে আমি কি করব। যদি আপনি 10 জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠান তাহলে 10 জন আপুর সঙ্গে কথা বললে একজন দুইজন অবশ্যই রাজি হতে পারে। আর একটা কথা বলি দর্শক বন্ধুরা, কোনো ভাই কোনো আপুকে কোনো খারাপ প্রস্তাব দিবেন না। যদি কেউ কোনো খারাপ প্রস্তাব দেন সদস্য থেকে বাতিল হয়ে যাবেন। যদি কোনো ভাই কমেন্টে নাম্বার দেন, কিছু সিটার বাটপার আছে, ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আমার নাম বলে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কিভাবে নিবে? আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের টার্গেট করে 10 জনকে ফোন দেয়, একজন অবশ্যই রাজু খান ভেবে টাকা দিয়ে দিবেন, এমনটা কেউ করবেন না। দর্শক বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।